একদম লেটেস্ট, একদম নতুন, একদম নতুন সময় চলে আসছে আমাদের কাছে, একদম চিপ প্রাইসে অফার প্রাইস চলতেছে। Redmi 15 special special ধামাকাদার প্রাইস থাকবে, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, একদম চিপ প্রাইস করে দিব, ধামাকাদার অফার প্রাইস।
নতুনটা চলে আসছে
এটাও কিন্তু কনফিগারটা খুব ভালো, কম বাজেটে টার্বো 4 প্রো বেস্ট একটা ডিল হতে পারে। টার্বো 4 প্রো কি নাই এটাতে, খুবই খুবই গর্জিয়াস ভাই এই ফোনটা কিন্তু এতটাই কমছে আপনি চিন্তা করেন।
আলট্রা। ভাই দাম কমছে তো ভাই,
কম বাজারে সেরা একটি ফোন হতে যাচ্ছে Redmi Note 12 5G, huge huge stock আছে, দেখতে পাচ্ছেন অনেক স্টক আছে, খুব সুন্দর একটা ফোন, কম বাজারে সেরা একটি ফোন হতে যাচ্ছে Nothing 3a, 8 GB RAM, 128 GB ROM আছে, 8/256 আছে, খুব সুন্দর একটা ফোন, কম বাজারে সেরা একটি জাতীয় ফোন কিন্তু হতে হতে যাচ্ছে Redmi Note 14 4G, offer price থাকবে।
হিউজ স্টক দেখেন, জাতীয় ফোন।
কম বাজেট সেরা একটি ফোন হতে যাচ্ছে Redmi A4 5G, Snapdragon 4s Gen 2 chipset দেওয়া আছে, স্মুথ 120 হার্টজ রিফ্রেশ দেওয়া আছে। Xiaomi flagship product সেটা হলো Xiaomi Redmi Note 14 Pro Plus, 12/256 international global version available stock, just offer price, wow price, ধামাকাদার price. G96 খুব সুন্দর একটি ফোন, এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল, ধামাকাদার প্রাইস থাকবে, 100% অথেন্টিক সিল প্যাক প্রোডাক্ট থাকবে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের জন্য অনেক অনেক নতুন মোবাইল ফোনের কালেকশন কিন্তু চলে আসছে এখন Gazi Electronics। দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, বলতে পারেন মার্কেটের সবচেয়ে বেস্ট অফার প্রাইসে নতুন ফোন কিনতে যাচ্ছেন, আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে কিন্তু অনেক নতুন নতুন প্রোডাক্ট চলে আসছে যেগুলো আপনারা আগে হয়তো বা পান নাই, আজকে ফার্স্ট দেখবেন। এবং কিছু কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো আগে থেকে প্রাইসটা অনেকটাই কমে গেছে। তো যারা বেস্ট অফার প্রাইসে কিনতে চাচ্ছেন আজকের ভিডিও একদমই মিস করা যাবে না। আজকে আমি যে শপটিতে রয়েছি শুধু বসুন্ধরাই নয়, বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড শপ Gazi Electronics. শপের লোকেশন হচ্ছে Dhaka কারণ বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 43। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন Gazi Electronics এর ওনার রিমন ভাইকে। ভাই অনেক কালেকশন দেখতে পাচ্ছি, ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ?
অবশ্যই অবশ্যই ভালো অফার থাকবে এবং স্পেশাল ডিসকাউন্ট থাকবে, যেহেতু অনেকদিন পর আপনি আসছেন, প্রত্যেকটা ফোনের সাথে আমাদের অফার থাকবে। ইম্পর্টেন্ট একটা বিষয় হলো অথেন্টিক প্রোডাক্ট থাকবে, সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়।
হুম হুম ওকে,
প্রথমেই পড়ি, এগুলো তো আমরা Xiaomi দেখাই, আজকে প্রথমে দেখাবো স্যামসাং। দেখতে পাচ্ছেন স্যামসাং অনেকগুলো ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
স্যামসাং, হ্যাঁ
কম বাজেট দিয়ে শুরু করি, A06 খুব সুন্দর একটা ফোন, কম বাজেটের সাথে একটা ফোন, মাত্র 12,490 টাকা পেয়ে যাবেন স্যামসাং A06 4/128।
A06, হুম হুম
যাদের দরকার খুব দ্রুত চলে আসুন Gazi Electronics বেস্ট প্রাইস নেওয়ার জন্য। তারপর দেখো স্যামসাং আরেকটু সুন্দর আছে A16, খুব সুন্দর একটা ফোন, বাজেট সেগমেন্টে বেস্ট ডিল হতে পারে স্যামসাং A16। পুরো প্রাইস ছিল 19,500 টাকা, 20,000 টাকা। আজকের জন্য অফার প্রাইস করে দিলাম আপনাদের জন্য মাত্র 18,300 টাকা পেয়ে যাবেন স্যামসাং। 18,200 রাখবো আপনাদের জন্য, অথবা 18 রাখবো আপনাদের, একদম চিপ প্রাইস বলে দিলাম, 18,000 রাখবো স্যামসাং A16 6/128 4G।
18,200। ওয়াও, স্যামসাং A16, হ্যাঁ
এটা যদি আপনি 5G নিতে চান, 8/256 আছে 5G, price থাকবে 22,800 টাকা। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে, একদম চিপ প্রাইস থাকবে, কালার অলসো অ্যাভেলেবেল।
ওকে, হ্যাঁ ওকে,
এরপর দেখবো স্যামসাং আরও একটু সুন্দর ফোন দেখতে পারেন, স্যামসাং M16, কম বাজারে সেরা একটি ফোন হতে পারে স্যামসাং M16, খুব সুন্দর একটি ফোন, 5,000 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, তারপর হলো অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, ট্রিপল ক্যামেরা দেওয়া আছে, ফ্রন্ট ক্যামেরা 13 মেগাপিক্সেল দেওয়া আছে, একদম চিপ প্রাইস করে দিচ্ছি স্যামসাং M16, offer price থাকবে 6/128, মাত্র 18,990 টাকা পেয়ে যাবেন।
M16, হ্যাঁ 18,990 এটা কিন্তু 5G একটা ফোন।
Samsung M16 জি 5G একটা ফোন।
হ্যাঁ
তারপর দেখো স্যামসাং M36, বর্তমানে M35 কিন্তু মার্কেটটা কিন্তু আউট হয়ে গেছে ভাই, আপনি চিন্তা করতে পারবেন M35 price কত, এখন কতটা ডিমান্ডেবল প্রোডাক্ট নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এখন বর্তমানে আছে M36, 6 GB RAM 128 GB ROM, একদম চিপ প্রাইস করে দিব, ধামাকাদার অফার প্রাইস।
M36 নতুনটা চলে আসছে।
এটাও কিন্তু কনফিগারটা খুব ভালো, ট্রিপল ক্যামেরা দেওয়া আছে, 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা দেওয়া আছে, প্রিমিয়াম গ্লাস দেওয়া আছে। তারপর ইম্পর্টেন্ট বিষয় হলো যে একটা, সেটা হলো যে 120 হার্টজ রিফ্রেশ দেওয়া আছে, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে।
হুম হুম।
কম বাজেটের M35 বর্তমান আগামী সময়ের জাতীয় ফোন হবে স্যামসাং মধ্যে M36।
হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর একটি ফোন, 6/128, একদম চিপ প্রাইস, 6/128 প্রাইস থাকবে মাত্র 24,990 করে দিব স্যামসাং M36। যাদের দরকার খুব দ্রুত চলে আসেন ফ্রম Gazi Electronics. এরপর দেখবো আপনাদের জন্য স্যামসাং A36, খুব সুন্দর একটি ফোন, কম বাজারে সেরা একটি ফোন হতে পারে স্যামসাং A36।
A36।
যারা চাচ্ছেন যে ভাই A35 এর মানে একটু আপডেট কোনটা নিব, চোখ বন্ধ করে A36 নিতে পারেন। 8/128 আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র 31,000 টাকায়। 8/256 নেবেন, প্রাইস থাকবে 33,500, 12/256 34,500 টাকায় পেয়ে যাবেন স্যামসাং A36। এরপর দেখো আপনাদের জন্য A56, খুব সুন্দর একটি ফোন, গর্জিয়াস একটি ফোন, স্পেশাল ধামাকাদার প্রাইস থাকবে A56-এ, অফার price থাকবে A56 Samsung A56, 8 GB RAM 128 GB RAM আছে, 8/256 আছে, 12/256 আছে, তিনটে ভেরিয়েন্টই অ্যাভেলেবেল অলসো।
হুম হুম। A56 56।
8/128 আপনার জন্য প্রাইস থাকবে মাত্র 37,700 টাকায়। 8/256 প্রাইস থাকবে 41,200 টাকা, 12/256 প্রাইস থাকবে 43,500 টাকা পেয়ে যাবেন স্যামসাং A56।
এটা খুব চাহিদাফুল একটি প্রোডাক্ট।
অনেক চাহিদাফুল এবং অ্যামোলেড ডিসপ্লে কোয়ালিটি সব দিক থেকে ভালো, যাদের দরকার নিতে পারেন, খুব দ্রুত চলে আসুন।
হুম হুম।
জি, তারপর দেখবো স্যামসাং মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি ফোন ছিল S24 Ultra, খুবই খুবই গর্জিয়াস ভাই এই ফোনটা কিন্তু এতটাই কমছে আপনি চিন্তা করেন, পূর্বে ছিল 1,02,000 টাকা, আজকের আপনাদের ভিডিও দেখে যারা তাদের জন্য অফার প্রাইস করলাম মাত্র 93,500 অথবা 93,000 রাখবো।
S24 Ultra। ভাই দাম কমছে তো ভাই?
S24 Ultra 100% authentic inactive product পেয়ে যাবেন।
ওকে।
এরপর দেখবো স্যামসাং S25 Ultra, খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস ডিভাইস, যাদের দরকার চলে আসুন Gazi Electronics S25 Ultra। এটা কিন্তু ভিয়েতনামের প্রোডাক্ট, 12/256 প্রাইস থাকবে 1,09,500 টাকায়, 12/500 নিচ্ছিল 1,24,000 23,500 পেয়ে যাবেন স্যামসাং S25 Ultra.
হুম 5 Ultra। হ্যাঁ,
অ্যাপেলের প্রোডাক্টগুলো একটু পরে বলি, এখন চলে যাবো Xiaomi।
একটু পরে দেখাবেন। হ্যাঁ, Xiaomi।
দেখতে পাচ্ছেন Xiaomiর ফ্ল্যাগশিপ প্রোডাক্ট, সেটা হলো Xiaomi Redmi Note 14 Pro Plus 12/256 international global version available stock, just offer price, wow price, ধামাকাদার price.
হ্যাঁ।
International global version Redmi Note 14 Pro Plus special offer price মাত্র 39,200 টাকা পেয়ে যাবেন, 12/256, 8/256 38,200 টাকা পেয়ে যাবেন Redmi Note 14 Pro Plus 8/256 38,200 টাকা, একদম চিপ প্রাইস।
হুম হুম হুম।
কেউ যদি চান যে এটা চাইনিজ ভার্সন নেবেন, চাইনিজ ভার্সন অলসো অ্যাভেলেবেল, সেটা হলো যে Redmi Note 14 Pro Plus Chinese version। যারা নাকি কম বাজেটে 14 Pro Plus একটা ফোন নিতে যাচ্ছেন, আমি সাজেস্ট করি চোখ বন্ধ করে চাইনিজ ভার্সন নিতে পারেন, কোনো সমস্যা নাই। নোটিফিকেশন যেসব ইস্যুগুলো আছে সেগুলো অ্যাডজাস্টেবল সমাধান করা যায়, এগুলো সমাধান হয়ে যাবে। সুতরাং যাদের দরকার নিতে পারেন, বেস্ট একটা জিনিস। আমরা সলিউশনগুলো বলে দিব কীভাবে অ্যাডজাস্ট। এটার সমস্যা ছিল কি আপনার, কি বলে, এটার সমস্যা ছিল আপনার নোটিফিকেশন ইস্যু, সেটা হলো যে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নোটিফিকেশন আসতো না, সেগুলো আমরা সলভ করে দিব।
সলভ করে দিবেন, হ্যাঁ।
Redmi Note 14 Pro Plus Chinese version 12/256 price থাকবে মাত্র 30,490 টাকা, একদম cheap price, authentic inactive product 30,490 টাকা।
এটা কিন্তু বেস্ট একটা অফার হয়ে গেল। হুম হুম
ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট আপনাকে ভিতর থেকে দেখিয়ে দিব।
আচ্ছা, ইন্টারন্যাশনাল নিলে কত পড়বে?
আর 39,200 টাকা, 400 টাকা, 490 টাকা, মানে that means হলো প্রায় 8-9 হাজার টাকার মতো গ্যাপ আছে।
আর এটা 30,490 টাকা। দেখেন 8-9 হাজার টাকা মানে কমে, একই product, just Chinese variant just আর কি।
জি, তারপরে দেখবো আরও একটু সুন্দর দেখতে পাচ্ছেন Redmi Note 13 Pro Plus, খুবই খুবই গর্জিয়াস অথেন্টিক মার্ভেলাস ফোন। পূর্বের সময়ের মানে সেরা ফোন ছিল Redmi Note 13 Pro Plus, এখনও চলতেছে। অনেকে খোঁজেন ভাই আমার আগেরটাই লাগবে, 13 Pro Plus আপনাদের জন্য অফার প্রাইস করে দিচ্ছি মাত্র 31,490 টাকা।
হ্যাঁ,
পুরো প্রাইস ছিল 32,990, 32,500। আজকের ভিডিও দেখে যারা আসবে তার জন্য স্পেশাল অফার প্রাইস থাকবে 31,890 টাকা পেয়ে যাবেন Redmi Note 13 Pro Plus, 8 GB RAM, 256 GB ROM, international global version. কেউ চান যে Redmi Note 13 Pro Plus নেবেন না, আপনি Turbo 4 Pro নেবেন, কম বাজেটে Turbo 4 Pro best একটা ডিল হতে পারে। Turbo 4 Pro কি নাই এটাতে, 7500 mAh, 550 mAh battery দেওয়া, that means as like look like একটা পাওয়ার ব্যাংক। এটা পেয়ে যাবেন আমাদের কাছে 12/256, স্ন্যাপড্রাগন চিপসেট দেওয়া আছে, 8 সিরিজ চিপসেট দেওয়া আছে এবং ইম্পর্টেন্ট বিষয় হলো 12/256 প্রাইস থাকবে মাত্র 34,900 টাকা পেয়ে যাবেন Turbo 4 Pro।
একটা পাওয়ার ব্যাংক। হ্যাঁ,
কেউ চান যে
আচ্ছা, এটা তো ব্যাটারি তো অনেক বড় দিছে ভাই, চার্জারটাও তো বড় লাগবে, তাহলে দ্রুত চার্জ করতে হবে তো।
হ্যাঁ অবশ্যই চার্জার ভালো একটা চার্জার দেওয়া হয়েছে। এরপর দেখো আপনাদের জন্য Redmi Note 14, খুব সুন্দর একটা ফোন, কম বাজেটে সেরা একটা জাতীয় ফোন কিন্তু হতে হতে যাচ্ছে Redmi Note 14 4G।
জাতীয় ফোন।
Offer price থাকবে 8/256, প্রাইস থাকবে 19,300 টাকায়। কেউ চান যে এটার 8/256 লাগবে না 6/128 লাগবে, 17,700 টাকা। Note 14 4G নেবেন না Note 14 5G নেবেন, প্রাইস থাকবে একদম চিপ প্রাইস, অফার প্রাইস, ধামাকাদার প্রাইস 24,000, 23,990 টাকা পেয়ে যাবেন Redmi Note 14 5G 8/256। এটা হলো আনঅফিসিয়াল 5G version. কেউ চান যে 14 Pro নেবেন, 12/256, 14 Pro 12/256 available আমাদের কাছে, একদম অফার প্রাইস, হিউজ স্টক আছে। প্রাইসটা ছিল পূর্বে 31,532, আজকের ভিডিও থেকে যারা আসবে 30,490 টাকা পেয়ে যাবেন Redmi Note 14 Pro, 12 GB RAM, 256 GB ROM, 100% authentic inactive product পেয়ে যাবেন। যাদের দরকার
আচ্ছা, এই তো ওকে। তো ভাই এটা তো দেখলাম আমরা 14 সিরিজের ফোনগুলো, এখন তো ভাই 15 সিরিজ মনে হয় বের হয়ে গেছে।
ওইটারও আছে, ওইটার ধামাকা আছে, আপনি একটু সময় দেন।
আছে আছে আছে, দেখাই দেন, দেখাই দেন ভাই।
আচ্ছা এখনই দেখাই দিব, দেখা যাচ্ছে Redmi 15 দেখতে পাচ্ছেন, খুবই খুবই গর্জিয়াস, একদম লেটেস্ট, একদম নতুন, একদম নতুন সময় চলে আসছে আমাদের কাছে, একদম চিপ প্রাইসে অফার প্রাইস চলতেছে।
ওয়াও, ফার্স্ট টাইম,
Redmi 15 special special ধামাকাদার প্রাইস থাকবে, 8 GB RAM, 256 GB ROM পেয়ে যাবেন Redmi 15, just offer price, wow price. বর্তমান প্রাইস একটু বেশি, তারপরে যাদের একদম অথেন্টিক, একদম সবার আগে কিনতে হবে তাদের জন্য Redmi 15 চলে আসছে Gazi Electronics।
মানে সবার আগে কিনতে হবে। হ্যাঁ হ্যাঁ
এটার কনফিগার বিল কোয়ালিটি কিন্তু খুবই ভালো, অফার জি অনেক পারফরমেন্স সম্পূর্ণ একটি ফোন, যারা একবার চার্জ দেবেন 2 দিন ইউজ করতে পারবেন।
ভাই, 7000 mAh এর ব্যাটারি দেখেন ভাই, 7000। হ্যাঁ হ্যাঁ
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 21,490 পেয়ে যাবেন Redmi 15 8/256 5G phone কিন্তু ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপর দেখো আপনাদের জন্য Redmi Note 14 Pro, এই যে যেটা কথা বলেছিলাম, Redmi Note 14 Pro 12 GB RAM, 256 GB ROM, পুরো প্রাইস ছিল 31,500, 32,000 টাকা। আজকে আপনাদের জন্য স্পেশাল প্রাইস করে দিব। প্রাইসটা আগে বলে দিই, এটা হলো আপনার AMOLED display, in display fingerprint, configure বিলকুল সব দিক থেকে মোটামুটি ভালো।
হ্যাঁ,
এই ফোন পেয়ে যাবেন আমাদের কাছে 200 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে। এটার 4G আছে, 5G আছে। 4G নিলে আপনার জন্য প্রাইস থাকবে নোট 14 Pro 4G মাত্র 28,700 টাকা। নোট 14 Pro 5G 30,400 টাকা। যার যেটা দরকার চোখ বন্ধ করে চলে আসুন Gazi Electronics থেকে নেওয়ার জন্য। তারপর দেখো আপনাদের জন্য Redmi Note 12 5G, খুব সুন্দর একটি ফোন, কম বাজারে সেরা একটি ফোন হতে যাচ্ছে Redmi Note 12 5G। Huge huge stock আছে, দেখতে পাচ্ছেন অনেক স্টক আছে, কম বাজেটের সেরা ফোন হতে যাচ্ছে Redmi Note 12 5G।
হিউজ স্টক দেখেন
AMOLED display, side mounted fingerprint, Snapdragon 4 Gen 1 chipset, configure 3300 charging দেওয়া আছে, 5000 ব্যাটারি দেওয়া আছে। খুব ভালো একটি ফোন, 6/128 প্রাইস থাকবে আপনাদের জন্য একদম চিপ প্রাইস মাত্র 14,000 টাকা, 13,900 টাকা। পুরো প্রাইস ছিল 14,500। আপনাদের জন্য আজকের ভিডিও দেখে যারা তাদের জন্য অফার প্রাইস 13,990 টাকা। 8/256 নেবেন 16,200 অথবা 16,000 রাখবো আপনাদের জন্য Redmi Note 12 5G। তারপর দেখবো Redmi 13, খুব সুন্দর একটি ফোন, এটাও একটা সুন্দর phone, 6/128 official warranty, official price হলো 17,000 টাকা। আমরা অফার প্রাইস করে দিব মাত্র 15,400 টাকা পেয়ে যাবেন Redmi 13 official warranty 6/128। কেউ চান যে অফিসিয়াল নেবেন, আপনি আনঅফিসিয়াল নেবেন, Redmi 13 8/256 একদম চিপ প্রাইস থাকবে 8/256 আপনার জন্য মাত্র 14,400 টাকা পেয়ে যাবেন Redmi 13 8/256 unofficial. এরপর দেখবো Redmi 14C, খুব সুন্দর একটি ফোন, এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন just offer price, killing price, ধামাকাদার price. Redmi 14C 6/128 offer price থাকবে অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল প্রাইস হলো 13,990 টাকা। আমরা স্পেশাল দাম অফার করে দেবো মাত্র 12,800 টাকা পেয়ে যাবেন Redmi 14C 6/128। 8/256 নেবেন 13,800 টাকা পেয়ে যাবেন 8/256 Redmi 14C। এরপর দেখবো Redmi A4 5G, খুব সুন্দর একটি ফোন, কম বাজেট সেরা একটি ফোন হচ্ছে Redmi A4 5G, Snapdragon 4S Gen 2 chipset দেওয়া আছে, স্মুথ 120 হার্টজ রিফ্রেশ দেওয়া আছে, 5160 mAh battery দেওয়া আছে, ডিজাইন হেরিও ডিজাইন এবং প্রিমিয়াম গ্লাস ব্যাকশেল দেওয়া আছে, ইংলিশ সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, তারপর হলো IP52 water resistant দেওয়া আছে। এই ফোন পেয়ে যাবেন 4/128, প্রাইস থাকবে মাত্র 12,990 টাকা। তারপরে দেখবো রেডমির মধ্যে আরেকটা সুন্দর ফোন Redmi A5, খুব সুন্দর একটা ফোন, অফার প্রাইস চলতেছে 4/64 মাত্র 10,990 টাকা অথবা 10,800 রাখবো। 4/64 4/128 10,990 অথবা 10,800 রাখবো। 4/64 নেবেন একদম চিপ প্রাইস 9,990 টাকা পেয়ে যাবেন Redmi A5। তারপর দেখো পোকোর মধ্যে আরও একটি ফোন আছে, যেহেতু রেডমি দেখাইছি রেডমি সবগুলো দেখাই দিই।
পোকো, হ্যাঁ
Poco F6 খুব সুন্দর একটা ফোন, 12 GB RAM 256 GB, price থাকবে একদম চিপ প্রাইস মাত্র 33,490 টাকা পেয়ে যাবেন Poco F6 12 GB RAM 256 অথবা 33 রাখবো 12 256, Snapdragon 8s Gen 3 chipset দেওয়া আছে, তারপর হলো আপনার IP64 waterproof দেওয়া আছে, তারপর in display fingerprint, AMOLED display, configure খুবই ভালো, যাদের দরকার নিতে পারেন। তারপর Poco X7 Pro খুব সুন্দর একটা ফোন, কম বাজেটে সেরা একটা ফোন হচ্ছে Poco X7 Pro। এটা হলো Dimensity 8400 ultra chipset দেওয়া আছে, 120 হার্টজের রিফ্রেশ দেওয়া আছে, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, IP68 waterproof দেওয়া আছে, 6550 mAh battery দেওয়া আছে, সব দিক থেকে বিল কোয়ালিটি ফোনটি ভালো। Poco X7 Pro 8/256 12/256 একদম চিপ প্রাইস দিব। এটার প্রাইস থাকবে 8/256 প্রাইস থাকবে একদম চিপ প্রাইস 26,800 টাকা, একদম অফার প্রাইস কিনলাম। পূর্বে প্রাইস ছিল 28,000 টাকা, একদম চিপ প্রাইস কিনলাম মাত্র 26,800 টাকা। এরপর দেখবো নাথিং কিছু ফোন দেখতে পাচ্ছেন, নাথিং 3A, তারপর নাথিং CMF 2 Pro, এই ফোনগুলো দেখাই দিব আপনাদের জন্য। নাথিং 3A খুব সুন্দর একটা ফোন, কম বাজেটে সেরা একটা ফোন যাচ্ছে নাথিং 3A, 8 GB RAM, 128 GB ROM আছে, 8/256 আছে, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। নাথিং 3A 8/128 আপনার জন্য প্রাইস থাকবে একদম চিপ প্রাইস, মাত্র 32,990 টাকা। 100% অথেন্টিক ইনেকটিভ প্রোডাক্ট, এই দেখতে পাচ্ছেন অথেন্টিক সিল প্যাক প্রোডাক্ট থাকবে নাথিং 3A, এবং সার্ভার থেকে ইনেকটিভ চেক করে দিব। 8/128 32,990 টাকা। কেউ চান যে 8/256 নেবেন, প্রাইস থাকবে 36,300 টাকা পেয়ে যাবেন নাথিং 3A। এছাড়াও আছে 3A Pro, খুব সুন্দর একটা ফোন, এই ফোনটা কিন্তু অনেক gorgeous. Nothing 3A Pro, 8 GB RAM, 256 GB ROM আছে, 8/128, 8/128 আপনাদের প্রাইস থাকবে 39,500 টাকা। 8/256 আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র 42,200 টাকায়, অথবা 42 টাকা আপনাদের জন্য নাথিং 3A Pro। কেউ চান যে নাথিং CMF 2 Pro নেবেন, এই ফোনটা দেখতে পাচ্ছেন, এটা হলো নাথিং CMF 2 Pro, খুবই খুবই সুন্দর একটি ফোন, কম বাজেটের সেরা একটি ফোন হতে পারে নাথিং CMF 2 Pro, 8 GB RAM, 256 GB ROM আছে, 8/128 দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল আমার কাছে, একদম চিপ প্রাইস, অফার প্রাইস, ধামাকাদার প্রাইসে থাকবে। 8/128 আপনাদের প্রাইস থাকবে 26,400 টাকা, 8/256 প্রাইস থাকবে 28,300 টাকা অথবা 28,200 টাকা আপনাদের জন্য। যাদের দরকার চলে আসুন Gazi Electronics এ অফার প্রাইস নেওয়ার জন্য নাথিং 3A। তারপর দেখো মটোরোলা কিছু ফোন দেখতে পাচ্ছেন, মটোরোলা আগে হনার দেখায়নি ভাইয়া, হনার 400 Pro flagship থেকে শুরু করি, 400 Pro 12 512, একদম authentic product, seal pack product ভাইয়া দেখতে পাচ্ছেন, একদম চিপ প্রাইস থাকবে আপনাদের।
হুম হুম একদম সিল প্যাক। হ্যাঁ
প্রাইসটা বলেছি মাত্র 60,700 টাকা পেয়ে যাবেন হনার 400 Pro 12 512। যাদের দরকার চলে আসুন Gazi Electronics. তারপরে দেখো হনার 400, খুব সুন্দর একটি ফোন, এটা দুইটা ব্র্যান্ড হয় ভাইয়া, 12 256, 12 512, দুইটা ব্র্যান্ডই আমাদের কাছে অ্যাভেলেবেল, একদম অফার প্রাইস থাকতেছে, চিপ প্রাইস থাকতেছে। 12 256 হনার 400 আপনাদের প্রাইস থাকবে মাত্র 39,700 অথবা 800 টাকায়। এবং কেউ চান যে 12 512 নেবেন, প্রাইস থাকবে 41,700 টাকা পেয়ে যাবেন হনার 400। এরপর দেখো হনার 200, দুইটা ভেরিয়েন্ট, কয়েকটা ভেরিয়েন্ট আছে, মানে ভেরিয়েন্ট দুইটা, চাইনিজ একটা গ্লোবাল, গ্লোবাল ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সনের মধ্যেও দুইটা সিরিজ, একটা হলো 12 256, 12 512।
হ্যাঁ হ্যাঁ
12 256 আপনার জন্য প্রাইস থাকবে একদম চিপ প্রাইস 35,700 টাকা অথবা 35,500 রাখবো। 12 512 নেবেন, প্রাইস থাকবে 41,500 টাকা পেয়ে যাবেন হনার 200। কেউ চান যে এটা চাইনিজ ভার্সন নেবেন, গ্লোবাল ভার্সন নেবেন না, 16 256 আছে, 12 256 আছে, 12 512 আছে, সবগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। হনর 200 16 256 চাইনিজ ভার্সন প্রাইস থাকবে মাত্র 30,990 টাকা। 16 জিবি না নিয়ে 12 256 নেবেন, মাত্র প্রাইস থাকবে 30,200 টাকা।
হ্যাঁ হ্যাঁ
12 512 নেবেন, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, প্রাইস থাকবে 32,990 পেয়ে যাবেন হনর 200। তারপরে দেখো হনর 400 লাইট, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটে সেরা একটি ফোন হতে চাচ্ছে হনর 400 লাইট, খুবই খুবই গর্জিয়াস, মাত্র 26,400 টাকা পেয়ে যাবেন হনর 400 লাইট অথবা 26,300 রাখবো।
400, হ্যাঁ লাইট।
12 256 হনর 400 লাইট। কেউ চান হনর X9C নেবেন, সেটাও অ্যাভেলেবেল আমাদের কাছে, একদম ধামাকাদার প্রাইস 29,990 টাকা। তারপর চলে যায় মটোরোলা অনেকগুলো ফোন আছে, ওয়ান প্লাসের কিছু ফোন আছে, সেগুলো দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
এর আগে দেখাবো আপনাদের জন্য মটোরোলা কিছু ফোন দেখতে পাচ্ছেন, মটোরোলা GT6 পাওয়ার, খুব সুন্দর একটি ফোন, কম বাজেট সেরা একটি ফোন যাচ্ছে মটোরোলা GT6 পাওয়ার, 8/128, প্রাইস থাকবে মাত্র 27,490 টাকা পেয়ে যাবেন Motorola G86 power, 8 GB RAM, 128 GB ROM.
হ্যাঁ হ্যাঁ
Important একটা বিষয় বলি, 6720 mAh battery দেওয়া আছে, মানে হিউজ বড় ব্যাটারি দেওয়া আছে।
বিগ ব্যাটারি থাকবে।
তারপর IP68 এবং IP69 দুটো একসাথে কম্বাইন করে একটা ইয়া দেওয়া হয়েছে, ডাস্ট প্রুফ দেওয়া হয়েছে।
হ্যাঁ,
এটা 8/128 প্রাইস থাকবে 27,890 টাকা পেয়ে যাবেন Motorola G86 পাওয়ার। তারপর দেখো Motorola আরেকটু সুন্দর ফোন Motorola G85, এটা পেয়ে যাবেন আমাদের কাছে 8/100 মাত্র 22,990 টাকা। 8/256 নেবেন, আপাতত স্টক নাই, 8/100 অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর দেখো G96, খুব সুন্দর একটি ফোন, এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল, ধামাকাদার প্রাইস থাকবে, 100% অথেন্টিক সিল প্যাক প্রোডাক্ট থাকবে ভাইয়া, অথেন্টিক সিল প্যাক দেখতে পাচ্ছেন। Motorola G96 8/128 আপনার জন্য প্রাইস করে দিচ্ছি, একদম চিপ প্রাইস দিব আপনার জন্য। কত হলে খুশি হবেন বলেন?
কত? একদম কমাই দেন ভাই।
মাত্র 25,800 টাকা পেয়ে যাবেন Motorola G96 8/128। 8/256 নেবেন আপনার জন্য একদম চিপ প্রাইস থাকবে মাত্র 28,200 টাকা পেয়ে যাবেন Motorola G96, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর দেখো আপনার জন্য Motorola Edge 50 Fusion seal pack product ভাইয়া, বাজেট সেগমেন্টের সেরা একটি ফোন হতে পারে Motorola Edge 50 Fusion, 8/128, 12/256, 8/128 আপনাদের প্রাইস থাকবে মাত্র 26,990 টাকা। পুরো প্রাইস ছিল 28,529, আজকে স্পেশাল দাম দিলাম 26,990 টাকা। 12/256 প্রাইস থাকবে 30,800 টাকা অথবা 30,500 টাকা আপনাদের জন্য।
আচ্ছা, স্পেশাল ধামাকা অফার দিয়েছেন, ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ ভাই।
100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে ইনশাআল্লাহ। তারপরে দেখো Motorola Edge 60 Fusion, খুবই খুবই গর্জিয়াস একটি ফোন, বাজেট সেগমেন্টের সেরা একটি ফোন হতে Motorola Edge 60 Fusion। যারা আপডেট নিতে চান চোখ বন্ধ করে নিতে পারেন। 8/256 আপনার জন্য প্রাইস থাকবে মাত্র cheap price, offer price, special price, ধামাকাদার price থাকবে 8/256। কত হলে খুশি হবেন ভাই বলেন?
কমাই দেন ভাই।
মাত্র 31,500, 8/256, 12/256 34,500 টাকা। যাদের দরকার চলে আসুন Gazi Electronics এর বেস্ট প্রাইস নেওয়ার জন্য। তারপরে দেখো Motorola Edge 60 Pro, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক ভাইয়া, অফার প্রাইস থাকবে, দেখতে পাচ্ছেন 100% seal pack, authentic seal pack পেয়ে যাবেন আমাদের কাছে। 8/256 আছে, 12/256, 8/256 প্রাইস থাকবে 41,800 টাকা, 12/256 47,500 টাকা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন Motorola Edge 60 Pro। Motorola G45 available stock, কম বাজেটের সেরা একটি ফোন হতে পারে G45 এবং G05, দুটো ভেরিয়েন্টই আছে আমাদের কাছে। G45 Snapdragon 6s Gen 3 chipset দেওয়া আছে, অক্টাকোর প্রসেসর দেওয়া আছে, 8/128 প্রাইস থাকবে মাত্র 17,700 টাকা। G05 464 মাত্র 11,500 টাকা পেয়ে যাবেন Motorola G05, 4 GB RAM, 64 GB ROM. তারপরে দেখো পিক্সেল একটি ফোন দেখতে পাচ্ছেন, Pixel 7 Pro, খুব সুন্দর একটি ফোন, পূর্বে প্রাইস ছিল অনেকটা বেশি 48,549, আজকের ভিডিও থেকে যারা আসবেন তাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র 46,490 টাকা, 46,200 অথবা 46 টাকা আপনাদের জন্য। Pixel 7 Pro, Pixel 8 Pro, Pixel 9 Pro সকল ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর দেখো ওয়ান প্লাস একটি ফোন দেখতে পাচ্ছেন, OnePlus 13R, খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস অফার প্রাইস থাকবে, 12 GB RAM, 256 GB ROM, আপনার জন্য প্রাইস থাকবে মাত্র 54,990 পেয়ে যাবেন OnePlus 13R 12/256। এরপর দেখো OnePlus Nord CE 5, একটা আছে অফিসিয়াল একটা আছে আনঅফিসিয়াল, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। OnePlus Nord CE 5 official warranty সহ আমাদের পেয়ে যাবেন 8/256। Nord CE 5 official warranty সহ 8/256 আমাদের কাছে পেয়ে যাবেন, অফার প্রাইস থাকবে মাত্র 33,990 টাকা অথবা 33,500 টাকা ট্রাই করবো, কিন্তু যাদের দরকার অবশ্যই কল দিয়ে আসবেন, অফার প্রাইস থাকবে আপনার জন্য। OnePlus Nord C5 official warranty সহ অফিসিয়াল প্রাইস 36, আমরা অফার প্রাইস করে দিলাম 33,990 অথবা 33,500 রাখবো আপনাদের জন্য।
হ্যাঁ
তারপরে দেখো ওয়ান প্লাসের মধ্যে আরেকটু সুন্দর আছে নর্ড 4, খুব সুন্দর একটি ফোন। পূর্বে অনেকেই খোঁজেন যে ভাই নর্ড 4টাই লাগবে আপনার, 8/256 প্রাইস থাকবে মাত্র 37,800 টাকা পেয়ে যাবেন OnePlus Nord 4। তারপরে ওয়ান প্লাস আরেকটু সুন্দর ফোন আছে, এটা হলো OnePlus Nord C4 Lite, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটের সেরা একটি ফোন দেবো OnePlus Nord C4 Lite, official warranty, official price আপনারা জানেন অনেকটা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা অফার প্রাইস কিন্তু OnePlus Nord C5 official price হলো 23,990 টাকা, আমরা অফার প্রাইস করে দিচ্ছি মাত্র 22,200 টাকা পেয়ে যাবেন OnePlus Nord C4 Lite, official warranty, AMOLED display, in display fingerprint, Snapdragon chipset, যাদের দরকার চলে আসুন। তো এরপর দেখো আইকিউর কিছু ফোন দেখতে পাচ্ছেন, আইকিউর অনেক স্টক আছে দেখতে পাচ্ছেন, অফার প্রাইস চলতেছে। iQOO Z9 Turbo Endurance, খুব সুন্দর একটি ফোন, বর্তমান সময় সেরা একটি ফোন হতে পারে iQOO Z9 Turbo budget সেগমেন্টে। এটার 12/256 প্রাইস ছিল 35,000 টাকা। আজকের ভিডিও থেকে যারা আসবেন তাদের জন্য অফার প্রাইস করে দেবো Z9 Turbo Endurance 6400 mAh battery, এটার প্রাইস থাকবে একদম চিপ প্রাইস করে দিচ্ছি মাত্র স্পেশাল ধামাকাদার প্রাইস মাত্র 29,300 অথবা 2900 আপনাদের জন্য iQOO Z9 Turbo 12/256।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে দেখবো iQOO Z10X, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটে সেরা একটি ফোন হতে পারে iQOO Z10X, global আছে চাইনিজ আছে, কোনটা নেবেন আপনি? Z10X 6/128 global version price থাকবে 20,800 টাকা, 8/128 প্রাইস থাকবে 22,300 টাকা, 8/256 প্রাইস থাকবে 24,500 টাকা পেয়ে যাবেন Z10X। এবং এটা যদি চাইনিজ ভার্সন নিতে চান 8/200 8/128 চাইনিজ ভার্সন আছে, প্রাইস থাকবে 20,500 টাকা অথবা 20,000 টাকা আপনার জন্য iQOO Z10X। কেউ যদি চান যে iQOO Z9X নেবেন সেটাও অ্যাভেলেবেল আছে, অফার প্রাইস থাকবে 8/128 মাত্র 17,800 টাকা অথবা 17,500 টাকা আপনার জন্য। চাইনিজ ভার্সন গ্লোবাল নিলে 18,300 টাকা পেয়ে যাবেন iQOO Z9X। তারপরে দেখবো আপনার জন্য আইকিউর মধ্যে আরেকটু সুন্দর ফোন আছে, আইকিউ এবং ভিভোর মধ্যে সেটা হলো যে iQOO Z10R, খুব সুন্দর একটি ফোন, iQOO Z10R 8 GB RAM 128 GB price থাকবে মাত্র 27,500 টাকা, 8/256 প্রাইস থাকবে 30,500 টাকা। কেউ চান যে iQOO Z10R নেবেন, Z10 নেবেন 8/128 30,500 টাকা, 8/256 33,500 টাকা। iQOO Neo 10 নেবেন 12/256 36,990 টাকা। iQOO Neo 10 global version নেবেন 50,500 টাকা, 8/256। iQOO Z10 Turbo নেবেন প্রাইস থাকবে 12/256 36,000 টাকা। আইকিউর সকল ডিভাইস আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন। আইকিউর পাশাপাশি ভিভো আমাদের কাছে অলসো অ্যাভেলেবেল। ভিভো V50 দেখতে পাচ্ছেন 8/256 প্রাইস থাকবে একদম চিপ প্রাইস করে দিচ্ছি মাত্র 47,990 পেয়ে যাবেন iQOO V50 8/256। তারপর চলে যাবে অ্যাপেলের কিছু ডিভাইস দেখতে পাচ্ছেন, অ্যাপেল 16 Pro 128 GB 100% authentic inactive product থাকবে। ইউএসএ ভার্সন নিতে চাইলে আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র 1,17,500 টাকা, 100% ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। 256 জিবি ইউএসএ নিতে 1,27,000 টাকা। যদি সিঙ্গাপুর নেন 128 জিবি সিঙ্গাপুর স্টক আছে 1,27,000 টাকা। 256 16 প্রো আপাতত নাই সিঙ্গাপুর স্টক। যাদের দরকার 16 প্রো ম্যাক্স নেবেন চলে আসুন 16 প্রো ম্যাক্স নেওয়ার জন্য সিঙ্গাপুর স্টক 1,52,990 টাকা অথবা 52,500 টাকা। 16 প্রো 256 জিবি 100% অথেন্টিক। যদি 16 প্রো ম্যাক্স 256 জিবি ইউএসএ নেবেন প্রাইস থাকবে 1,37,000 টাকা। 16 প্রো ম্যাক্স অস্ট্রেলিয়া নেবেন 1,47,500 টাকা। অ্যাপেলের সকল ডিভাইস পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর চলবে আপনাদের জন্য আইফোন 14 128 জিবি প্রাইস থাকবে মাত্র 69,000 টাকা পেয়ে যাবেন 128 GB iPhone 14 global version. Singapore নিলে 70,000 টাকা, ইউএসএ নিলে আরও 1,000 কমে যাবে।
এরপর দেখো আইফোন 16 অ্যাভেলেবল স্টক ভাই, একদম চিপ প্রাইস থাকবে।
16, হ্যাঁ।
16 128 জিবি আপনাদের জন্য একদম অফার প্রাইস থাকবে, ধামাকাদার প্রাইস, স্পেশাল প্রাইস থাকবে মাত্র 89,990 টাকা পেয়ে যাবেন আইফোন 16 128 জিবি। আইফোন 13 লাগবে 57,000 টাকা, আইফোন 14 বলেছি 15 লাগবে মাত্র 80,000 টাকা পেয়ে যাবেন। মানে অ্যাপেলের সকল ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। যাদের দরকার খুব দ্রুত, খুব দ্রুত চলে আসুন Gazi Electronics-এ।
ওকে, তো অনেক অনেক ফোন দেখানো হলো ভিউয়ার্স। এই পাশে কিন্তু আরো অনেক স্টক দেখতে পাচ্ছেন। অনেক অন্য অন্য ফোন সম্পর্কে জানতে চাইলেও ভাইদের স্ক্রিনে যে নাম্বারটি সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং বাইসেল এক্সচেঞ্জের অফারটা পাবেন। নতুন ফোন তো কিনতে পারবেনই, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জও করতে পারবেন এবং হাতের পুরাতন ফোনটা চাইলে এখানে সেল করে টাকাও নিয়ে যেতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং যারা সরাসরি আসবেন চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে Shop- 43। এখানে আসলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।